হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি মিরসরাই ইকোনমিক জোন। এখানে আসতে হলে চট্টগ্রাম থেকে আপনাকে অলঙ্কার মোড় থেকে গাড়ি যোগে বটতলা গিয়ে নামতে হবে। বটতলা থেকে গাড়িতে সিএনজি করে আপনাকে মিরসরাই ইকোনমিক জোন আসতে হবে। যদি আপনাদেরকে জুম করে দেখায়, ওই দূরে অনেক ফ্যাক্টরি হয়ে গেছে। কোনো এক সময় এইসব এলাকায় ফ্যাক্টরি কর্মযজ্ঞ চলবে, লোক লোকারণ্য হয়ে যাবে। যে ধান ক্ষেত, দর্শক দেখেন ধান ক্ষেত, সুন্দর। দর্শক দেখেন কি সুন্দর ধান ক্ষেত, মানে আমন ধানের ক্ষেত, ফসল উঠানোর সময়। ওই যে দূরে ধান মারা চলছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।